বানিয়েছেন স্পিড মাস্টার মুন্না,
এই যে আমাদের গরু, হ্যাঁ আদরের গরু যাই জিতছে তাই গরু নিয়ে চলে যাবে, আর যাই হারছে তাই হলো শুধুমাত্র আমাদের এই যে খাসি, এই যে খাসি, এই যে সুন্দর করে সাজানো হচ্ছে, খাসি তুলে দিবে তাকে।
দুইটি গোল করেছেন মুন্না। আহ মাশরাফি, আবার শাফি, উদীয়মান এক তারকা খেলোয়াড়, মহানগরের তারকা খেলোয়াড়, দলে ভিড়েছেন রোয়ার ফুটবল একাদশ।
হ্যাঁ এই যে খাসি তুলে দেবে, এই যে সুন্দর করে খাসি সাজাচ্ছে।
এই অবস্থায় আরো একবার রিমন, রিমন,
আর আমাদের গরু তো আগে গলায় মালা দিছে, তো আমাদের গরু দেখতে পাচ্ছেন খুব সুন্দর গরু, আড়াই গরু দিয়েছে।
আবু সাইদের বাধা, আবু সাইদ থেকে স্বাধীন, ও বার পোস্ট থেকে ঠিক এক ফিট দূরত্বে বল গোল কিক একুশে ক্লাবের পক্ষে দিনাজপুরের।
আর এই গরু দেখানোর জন্য অনেক দর্শকরা মনে করেন যে ভিড় বাঁধে গেছে দেখার জন্য, গরু দেখার জন্য।
আবু শান,
এই যে বকরি আর সাজে দিচ্ছে।
স্পিড বাড়াতে হবে দিনাজপুর জেলা দলকে, অবস্থায় গোল পরিশোধ করতে হবে।
আর এই যে গরু আমাদের গাই, হ্যাঁ আমাদের হলো গাই নয়, গাই নয়। তো দর্শক বিন্দু, খেলাটা আপনাদের দেখাবো সুন্দর পরিবেশে।
আহ
এই যে তো আমি কিন্তু ভিতর যাচ্ছি একটু না খেলা দেখাই। তো এই যে তো দেখেন আমি খেলা দেখাচ্ছি, কিন্তু
প্রথম গোলদাতা পুরস্কার লাভ করেছেন মুন্না স্পোর্টস ওয়ার্ল্ডের পক্ষ থেকে এবং আলম তেলকলের পক্ষ থেকে।
জিতছে যারা তারা তো অবশ্যই গরু নিয়ে যাবে।
ম্যান অব the match ঘোষণা করেছেন জিহাদ ট্রেডার্স ও রফিকুল রফিক হোটেল প্রোপাইটার মোহাম্মদ রফিক হোসেন।
আমি এই খেলাটা দেখাচ্ছি, যারা জিতছে তারা গরু নিয়ে যাবে। এই যে লোকের লোক কারণে শেষ নাই, এতই লোক,
সেরা গোলরক্ষক ভাই ভাই খেলাঘর and Russell computer and training সেন্টারের পক্ষ থেকে।
এত লোক যে আমাদের এই বল খেলা ফিরতে রয়েছে।
উদীয়মান খেলোয়াড় শাকিল খেলাঘর এবং মম মোবাইল কালেকশন। আবার মুন্না এ যাত্রায় এ যাত্রায় আহ এই স্পিড মাস্টার মুন্না, সাপাহারের এই যুবরাজ আজকে কিন্তু রোয়ার ফুটবল একাদশকে সেই গরু খাসির লড়াইয়ে এগিয়ে রেখেছেন এই অব্দি। দ্বিতীয় অর্ধের খেলা চলমান। আবার লক্ষণ খুব একটা সুবিধা করতে পারেননি আজকে এই পর্বত হিমালয়ের রাজপুত্র লক্ষণ নিজেকে মেলে ধরতে পারেন নাই। আবার হোসেন, হোসেন, হোসেন থেকে লুইস, লুইস থেকে শাওন, শাওন থেকে আবার Hossain. Very good looking, very good, very good looking. আরেকবার বাম প্রান্ত দিয়ে আক্রমণ চালানোর চেষ্টায় মাইনাস করেছেন
আড়া করলে চাপ লাইন এরা
কর্নার। এ অবস্থায় আরো একবার কর্নারের বিনিময়ে রক্ষা পেল ওয়ার্ল্ড ফুটবল একাদশ।
ইল্লে গেল ধরা লাউরিলা আল্লাহ ইল্লে গেল ধরায় আড়া কোল আড়া করলে আড়া করলে চাপ লাইন ওরা চাপ
আসলে আমরা কিন্তু এখন হ্যাঁ
শান্তাপ্রভা সংসদের সদস্য মাহবুব চাচা, আপনি যেখানেই থাকুন না কেন আমার কাছে চলে আসুন।
এই মই করছ এই মই কর পিছনে দাও।
গোল হওয়ার একটা সুবর্ণ সুযোগ ছিল, গোল পরিশোধ করতে হবে। আবার আক্রমণে, আক্রমণে হ্যান্ডবল একেবারে গোল পোস্ট থেকে বিশ গজ দূর থেকে একটা সেট পিস পেয়েছে সে ক্লাব দিনাজপুর।
আমাদের এখানে কিন্তু গরু বান্ধা আছে, দেখছেন।
দেখা যাক সেই গোল থেকে সেই বল থেকে গোল আদায় করে নিতে পারে কিনা।
তো ধন্যবাদ, এই পর্যন্ত দেখালাম, আর বেশি দেখাতে পারবো না। সাথে আমি রয়েছি।
আমি ধন্যবাদ জানাচ্ছি আক্কেলপুর আক্কেলপুর থেকে আক্কেলপুর থেকে আক্কেলপুর থানা থেকে।
হ্যাঁ, এই যে স্টেজের সামনে আমি কিন্তু দেখাচ্ছি।